তোমার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বণিক।
বিশ্বজিৎ বণিক। কোথা থেকে এসছো?
আমি সল্টলেক লাবণী থেকে এসেছি।
লাবণী থেকে এসছো, একটু জোরে বলো।
সল্টলেক লাবণী থেকে এসেছি।
আচ্ছা, এখানে যে আসলে তোমার ডেট অফ বার্থ তো তুমি জানো না?
না, আমি জানতাম না ম্যাম।
আমার এখানে এসছো ফেসবুক দেখে?
হ্যাঁ, আমি ফেসবুক দেখেই এসেছি।
তো আমার এখানে ফেসবুক থেকে যেটা দেখেছো, এখানে এসে একই রকম দেখছো কি?
হ্যাঁ। হ্যাঁ, একই দেখছি। আমি ভাবতে পারিনি যে এরকম আমি দেখবো বলে।
আচ্ছা।
আমার যেটুকু আর কি, যেরকম আমার মনে একটা দুঃখ ছিল, আমি এখানে এসে যে এত শান্তি পেলাম সেটা আমিই জানি।
আচ্ছা, ভালো লাগছে এখানে?
খুব ভালো লাগছে ম্যাম আমার।
আচ্ছা, তো তোমাকে আমি যে তোমার যে ডেট অফ বার্থ নেই, তোমার তো কুষ্টি এটা বার করে দিয়েছি আমি, তাই না?
হ্যাঁ, বার করে দিয়েছেন।
তো কুষ্টিটা দেখে আমি যেগুলো তোমাকে বলেছি এই পর্যন্ত ঠিক বলেছি তো?
হুম হুম হুম, সবই ঠিক বলেছেন ম্যাম।
আচ্ছা, তাহলে জ্যোতিষের যে ব্যাপারটা আমাদের এখানে কোনো রকম বুজরুকি নেই তো?
হ্যাঁ হ্যাঁ। না না, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা, এখানে কোনো তাবিজ কবজ এইসব তো দেওয়ার কোনো ব্যাপার নেই?
না।
যা হচ্ছে সব পরিষ্কার পরিচ্ছন্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মনের কথা আমি জানতাম সেটা ম্যাম, আপনি কী করে জানলেন আমি এটাই ভাবছি।
আচ্ছা, তো তোমার এখানে এসে একটু শান্তি হয়েছে?
হ্যাঁ, শান্তি পেয়েছি ম্যাম।
আচ্ছা, তুমি সবাইকে কি বলবে বলো, তুমি দর্শকদের কি বলবো?
আমি সবাইকেই বলবো যে আপনারা আসুন, একবার এসে দেখে যান, ম্যামের কথা শুনুন, দেখুন সবার ভালো হবে আশা করি। আমার যেরকম ভালো হবে আপনাদেরও ভালো হবে সবার।
তোমার মন তোমার বলছে এটা, তাই তো?
আমার মন বলছে।
আচ্ছা যাক, আর তুমি এবার থেকে যেগুলো যেগুলো করো, নেশা টেশা যেগুলো টুকটাক করো,
হুম হুম। হ্যাঁ, সেগুলো আমি আজ থেকে বন্ধ করে দেবো ম্যাম।
আজ থেকে বন্ধ করে দেবে।
হুম ম্যাম।
তুমি আমাকে দেখে এটা কথা দিলে, তাই তো?
হ্যাঁ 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 ম্যাম।
তো আমার এখানে এসে আমাকে দেখে ভালো লেগেছে?
হ্যাঁ ম্যাম, ভালো।
আচ্ছা, বলো জয় মা দুর্গার জয়।
জয় জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গার জয়।
অন্য কোনো জায়গায় যাবে না, ঠিক আছে?
না না, আমি কোথাও কোথাও যাইনি ম্যাম, এই প্রথম এখানেই এলাম।
অন্য কোনো, আচ্ছা আচ্ছা, কারণ অনেক ভণ্ডলোক হয়ে গেছে তো।
হুম।
দেখো, মা দুর্গা হচ্ছে সর্বশক্তিমান, মায়ের নাম করলেই হবে, কারো নাম করতে হবে না।
সে তো ঠিক। হ্যাঁ।
যদি কেউ বলে মায়ের নামের পরে যদি বলে যে আমার নামটা করো, তাহলে বুঝতে হবে কোনো একটা ভণ্ডামি আছে, কি ঠিক না?
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ ম্যাম, আপনার সবথেকে বড় আমি মাঝে পড়ে না ফেসবুকে আপনাকে পাচ্ছিলাম না আবার।
ওই সব ব্লক করে দিয়েছে তো।
মাঝখানে আবার আমি আমার ফেসবুকে আমি এমনি করেছিলাম, তারপর আমি ফের করতে দেখছি আবার এসছে।
এসছে। আজকেও ফেসবুকের ওই সমস্ত জ্যোতিষীরা সব ব্লক করেছে আমাকে।
হুম।
আমি বসবো লাইভে বসতে বলছে ফেসবুক থেকে, বলছে আপনার পেজটা বন্ধ করে দেওয়া হবে, এরকম এরকম ব্লক হয়েছে।
হুম।
তা কত লড়াই করা যায়?
সে তো ঠিক।
এবার তো সাধারণ মানুষদের তো বুঝতে হবে।
হুম।
এবার যাদের জন্য ধরো করছি, তারা যদি শেয়ার করে, কমেন্ট করে, তাহলে আবার ওগুলো ছাড়িয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এবার তো দেখো, আমি তো যা বলি সরাসরি, ডিরেক্ট বলি না কথাবার্তা,
হ্যাঁ। হুম, সবই সরাসরি বলেন। আর লাইভও তো চলে সন্ধ্যেবেলার দিকে, লাইভও তো চলে সরাসরি।
সরাসরি কথাবার্তা তো সবার তো ভালো কথা পছন্দ হয় না, না তাই না?
হুম। হুম।
যা সোজা সাপটা সেসব কথা পছন্দ হয় না, ঘোরানো পেঁচানো কথা পছন্দ, তাই না?
হুম। হুম।
মানুষকে নিজে যদি কুসংস্কার থেকে মুক্ত হয়ে নিজে যদি সত্যিকারের ঠাকুরের বিশ্বাসী হয়, ভগবানের বিশ্বাসী হয়, তাহলে মানুষের মুক্তি জায়গাটা আছে, তাই না?
হ্যাঁ। হুম। আছে, এখানেই আছে।
আর মানুষ যদি চায় নিজের ভালো নিজেই করতে পারে, কি ঠিক কি না?
হুম। ঠিক।
শুধু ভগবানকে মানতে হবে, তাই তো?
মানতাম ম্যাম, সত্যি কথা বলতে আমার কারখানাও আমার বন্ধুরা জানে, আমি যখন সকালে কাজ করি আমি বলছিলাম যে আজকে শরীরটা না আমার কেমন দুর্বল দুর্বল লাগছে, আমার একটা ভয় ভয় লাগছিলো যে আমি এখানে আসবো, কোনোদিন তো কোথাও যাইনি, যে আমার বিষয় জানবে কি না।
আচ্ছা। হুম। হুম।
আমি এসে দেখছি এখন যে আপনি আমার বিষয় যে জেনে জানতেন, আমি এটা কিন্তু ভাবতেও পারিনি, কিন্তু আমি এসে এখন সেটা ভাবছি যে আপনারা আমার কথা আপনি সব জানেন, আমি কী করেছি না করেছি সব কিছুই জানেন।
এখন তোমার ওই এবার এবার তোমার আগের যে ভিডিওগুলো যেগুলো তুমি দেখে এসেছো, সেগুলো যে সবটাই সত্যি আরও বেশি বিশ্বাস হলো, তাই তো?
আমি তো আর আপনাকে কিছু বলিনি, আপনি আমাকে বললেন সব। হুম। হ্যাঁ। হুম। আরও বেশি বিশ্বাস হয়ে গেল আমার।
তো যারা দেখে আসে তারা তো নিজেরা যখন আসে তাদেরও ডেট অফ বার্থ না থাকলে তারা অবাক হয়ে যায়, কি করে বলছি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে তুমি এসে আবার সেই বিশ্বাসটা আরও জোরদার হলো, তাই তো?
আর হুম।
এখন ভাল লাগছে তো শরীরটা?
ভালো লাগে, হ্যাঁ ভালো লাগছে ম্যাম।
যাক ভালো। তুমি দেখাও বাচ্চাদের জন্য কি এনেছো। ও বাচ্চাদের জন্য খুব ভালোবেসে যারা বাচ্চা আছে তাদের জন্য মিষ্টি নিয়ে এসছে, আবার প্রীতমের জন্য স্পেশাল মিষ্টি নিয়ে এসছে। হ্যাঁ, খুব ভালো কথা। দেখো সবাই। আর তোমার এই প্রসাদটা তুই ঠাকুরের কাছে দিয়ে দিস, ঠিক আছে?
হুম।
খুলে দে, একটু খুলে দে, ওকে হেল্প কর,
এই এখানটা একটু চা ইয়ে দিলেন না, ইয়ে দিলে খুলে যাবে যে কোনো।
একটু খুলে দে। কত ভালোবেসে সব বাচ্চাদের জন্য নিয়ে এসছো। তোমার এই মহানুভব যে যেটা তুমি দেখালে, অবশ্যই মা তোমার কল্যাণ করুক। কারণ এটাই তো ঠিক যে সবার মধ্যেই ভগবান আছে, যারা অসহায় তাদেরকে দেখলে।
হুম। হুম। আর ম্যাম মিষ্টি আমাদের ওখান থেকে আনতাম কাঁকুড়গাছি আর কি ঘোষ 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 থেকে, কিন্তু আমি এখান থেকে নিয়েছি, আমি ওখান থেকে নিয়ে আসিনি।
ওরে বাবা, মৌচাক,
কেন আমি জানি যে কাছ থেকে এসেছি, ঘরে রাখবো আবার কোথায় কী ছিঁড়ে।
মৌচাকের মিষ্টি জানো তো এখানে খুব নাম করা, মৌচাকের তো ব্র্যান্ড।
হ্যাঁ দেখেছি।
দেখো কত সুন্দর ও মিষ্টি নিয়ে এসে সমস্ত বাচ্চাদের জন্য। তা তোমাকে আমি বলবো তুমি এখান থেকে ওকে একটা প্লেটে করে দে একটা মিষ্টি, ও নিজে হাতে নিয়ে এসে ও নিজে খাক। নাও, আমি তোমাকে,
ঠিক আছে, একটা একটা বাচ্চাদের দিকে আমি নিচ্ছি।
হ্যাঁ দেবে, সব বাচ্চাদের দেবে, মাকে পুজো দেওয়া হবে, সব দিয়ে দেবে।
হুম। হুম।
এ নাও, কালকে বিপত্তারিণী পুজো, ওর নাম আর গোত্রটা এখানে লিখে দাও। এ নাও, তুমি নাও, আমি দিচ্ছি, তুমি নাও, মায়ের প্রসাদ হিসাবে গ্রহণ করো।
আচ্ছা। হুম, গ্রহণ করুন।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
এটা ওর নাম আর গোত্র কি বলো তোমার? আমি
আমার বিশ্বজিৎ বণিক আলিমন গোত্র।
আলিমান গোত্র। এটা পুজোর ঘরে নিয়ে যা, নিয়ে যে এটা বিশ্বজিতের নামে আলিমান গোত্র কালকে পুজো দিয়ে দিস, ঠিক আছে? বিপত্তারিণী পুজো কালকে একেবারে হয়ে যাবে। আজকে তো সন্ধ্যের পুজো হয়ে গেছে, তারপরে বাচ্চাদের সবাইকে দিয়ে দেবে।
হুম। হুম।
খুব ভালো কথা, তুমি যে এরমভাবে ওদের জন্য ভেবেছো। আবার প্রীতমের জন্য তো দেখছি আলাদা করে একটা ভাড়ে করে নিয়ে এসছো।
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, খুব ভালো। প্রীতম তো আমাকে বলে গেল খুব খুশি। হ্যাঁ, তো প্রীতমের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছা করছে, তোমায় পাঠিয়ে দেবো?
হ্যাঁ, প্রীতমকে আমি বললাম। হুম, পাঠিয়ে
তাহলে তুমি আগে কাজগুলো করে নাও, ঠিক আছে?
হ্যাঁ, আমি কাজ করে নিচ্ছি।
এগুলো তোমার কাজ, তুমি যেগুলো বললাম।
আচ্ছা।
তাহলে আজকে থেকে তুমি আমাকে কথা দিচ্ছ যে কোনো রকম নেশা করবে না,
হুম। না, নেশা করবো না।
নিজের কাজ নিজে করবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, নিজে শান্তিতে থাকবে, কে কি ভাবুক না ভাবুক আর দরকার নেই, ঠিক আছে?
নিজের কাজে নিজে করবো। হ্যাঁ। 100 বার ম্যাম। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
কারণ দেখো আমাদের জীবন খুব সীমিত, নিজেদেরকে আনন্দে থাকতে হবে তো।
হ্যাঁ, ঠিক আছে। হুম। হ্যাঁ।
আর তুমি এখানে যারা যারা তোমার বন্ধু বান্ধব দেখছে, যারা ফেসবুকের লোক দেখছে, তাদের উদ্দেশ্যে আর কিছু বলতে চাইলে বলে দাও।
হুম। হুম, আমি বন্ধু বান্ধবকেও আমি সবাইকেই বলবো। আর এই ফেসবুকের লাইভটা তো আমি পাবো আমার ছবিটা।
হুম।
আমি তো বর্তমানে সবাইকে দেখাতাম, আপনারটা দেখাতাম অন্য কারোর। আজকে যে আমি বাস্তব আমারটা দেখাতে পারবো, আমি সব থেকে বড় খুশি হবো, ওরাও খুশি হবে।
আচ্ছা,
আর আশা করি ওরাও ভালো লাগবে ওদেরও।
বাহ।
আমার মুগ্ধ তো শুনবে যে আমার কথা, ওরাও বুঝতে পারবে নিশ্চয়ই।
হুম। যাক, ভালো থাকো, তোমার মঙ্গল কামনা করি।
হুম। আচ্ছা।
তাহলে যাও, রুদ্রাক্ষ তুমি নিয়ে পড়ে নাও।
আচ্ছা। হ্যাঁ, আমি তাহলে ওটা ওখানে খেয়ে নিয়ে জল খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা খেয়ে নিয়ে জল খেয়ে নাও।
আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা, জয় মা দুর্গা, ভালো থাকো।
আচ্ছা, আমি আসছি। হ্যাঁ।
তুমি রুদ্রাক্ষটা নিয়ে আমার কাছে একবার আসবে।
হ্যাঁ। আচ্ছা।
নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী।